Shahjalal ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহির কথা শুনে তিনার সিপা সালা দাঁড়িয়ে গেলেন। ও হুজুর, আমি নাসিরউদ্দিন সিপা সালা জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা করি নাই। আল্লাহু আকবার। চিল্লা এখন আল্লাহু আকবার। কেমন ঈমানওয়ালা ছিলেন, কেমন নামাজি ছিলেন। আর আমরা একটু যদি জ্বর হয় কি হয়? কথা কেন, জ্বর, সর্দি, কাশি, হুজুর আমার জ্বর, নামাজ পারতাম না, কালকে পড়ে মো। হুজুর শরীর একটু খারাপ, কালকে যাবো। কিন্তু দোকানে বইয়া চা খায়, সিগারেট খায়, ছক্কা খেলে, ক্যারাম বোর্ড খেলে, এরকম পাবলিক এরিয়াতে আছে না নাই? কথা কেন, আছে না নাই? অথচ জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি বলেন, তাহলে তুমি চাও এই চিঠিটা নিয়ে গুরু গোবিন্দর কাছে চলে যাবা, গিয়ে এই চিঠিটা দেখাইবা, বলবা যে আমি হলাম শাহজালাল ইয়ামানির সিফা সালার, নাসিরউদ্দিন সিফা সালার। আমি আমি জীবনে আপনি যেই শর্তটা দিবেন আমি ওই শর্তটা পালন করতে রাজি আছি, কিন্তু শর্ত হলো আপনি কালিমা পড়ে মুসলমান হতে হবে। সুবহানাল্লাহ। সমাজের মধ্যে এখন তার উল্টোটা চলতেছে, বিপরীত মানুষ চলতেছে। মানুষ মসজিদে আসে নামাজ পড়ার জন্য ঠিকই আসে, কিন্তু মানুষ মনে মনে নিয়ত করে আমি মানুষকে দেখানোর জন্য, মানুষ আমাকে ভালো বলার জন্য মসজিদে আসে। বলেন নাউজুবিল্লাহ। এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে, তারা নামাজ পড়ে, টুপি রাখে, দাড়ি রাখে, সমাজের মধ্যে ভালো সাজার জন্য নামাজ পড়তে আসে। কথা বলেন ঠিক কিনা? টুপি লাগাইয়া মসজিদে আসে, নামাজ পড়ে, নিয়ত কিন্তু খারাপ। এরপরে মসজিদের বাহিরে যাইয়া সুদ খায়, ঘুষ খায়, মানুষের সম্পদ লুণ্ঠন করে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো চরিত্র। আবার কিছু মানুষ আছে শুক্রবারে নামাজ পড়তে আসে, বাবুরে আজকে যদি না যায় আর পরিবার মানছে আমার কি করব, এই নিয়তে ভয়ে নামাজ পড়তে আসে। কথা কোন ঠিক কিনা? আরেক ধরনের মানুষ আছে, তারা আপনার সেজদা দেয়, জুব্বা গায়ে দেয়, মানুষ তাকে ভালো বলার জন্য হজ করে আসে, মানুষ যেন তাকে ভালো বলে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এরকম নামাজ যদি মৃত্যুর আগ পর্যন্ত সেজদা দেয়, কিয়ামত পর্যন্ত সেজদা দেয়, তার নামাজ কবুল হবে? সে কখনো গুনাহ থেকে বাঁচতে পারবে না। তখনই সে বাঁচতে পারবে যখন তার নিয়তটা সহি করে নামাজের মধ্যে আসবে। কথা বলেন ঠিক কিনা?
এই কথাটাই আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি সহি শুদ্ধভাবে নামাজ আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ও আমার হাবিবকে রাজি খুশি করার জন্য নামাজ আদায় করবে, আমার ওই বান্দা দুনিয়ার সমস্ত পাপ কাজ থেকে, খারাপ কাজ থেকে, মন্দ কাজ থেকে আমি আল্লাহ বান্দাকে হেফাজত রাখবো। তাহলে সত্য হলো নিয়ত সহি করা। আপনি যদি নিয়ত সহি করে নামাজ আদায় করেন তাহলে আপনার অর্ধেক নামাজ আদায় হয়ে যাবে, বলি সুবহানাল্লাহ। আর নিয়ত যদি গলদ হয়, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েন, তাহলে আপনি আজীবন সেজদা দিবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, গুনাহ মুক্ত হতে পারবেন না, জিনা ছাড়তে পারবেন না, আপনি সুদ ছাড়তে পারবেন না, ঘুষ ছাড়তে পারবেন না, চুগলখড়ি ছাড়তে পারবেন না, আপনার অন্তর থেকে হিংসা ছাড়তে পারবেন না, যতক্ষণ পর্যন্ত না আপনি সহিভাবে নিয়ত করে নামাজে দাঁড়াবেন না। জবান খুলে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নিয়ত সহি করে আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্যে নামাজ আদায় করার তৌফিক এনায়েত করুক। সকলে বলি আমিন। উচ্চ সুরে বলেন আমিন, চিল্লায় এখন আমিন। বন্ধুরে আমার গভীর মনোযোগ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নিবেন, নামাজের হিসাব নিবেন। সুবহানাল্লাহ। তাহলে নামাজটা বুঝে শুনে পড়ার দরকার আছে না নাই? কথা কয় না। সেজদা দিলেন, অনেকে নামাজে দাঁড়ায়, একবার মাথা চুলকায়, একবার হাত চুলকায়, একবার পা চুলকায়, আছে না নাই? আছে কি না? এই নামাজ হবে না। নামাজে দাঁড়াইতে হবে আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ। আপনি আসামি, পৃথিবীর কুখ্যাত সন্ত্রাসী যদি পুলিশের সামনে ধরা পড়ে, হাতের মতো নরম আর কেউ হয় না, ঠিক কিনা? তে এমনি দাঁড়ায় দেয়, নাহলে এমনি হ্যান্ডসাম। তো আপনাকেও আসামির ভেসে এমনি দাঁড়িয়ে থাকতে হবে আল্লাহর ভয়ে। তাহলে আপনার নামাজ, আপনার নামাজের মধ্যে মনোযোগ আসবে ইনশাআল্লাহ। সকলে বলে আমিন। আর আপনি নামাজে দাঁড়ান, হ্যাঁ, কেউ আপনার লগে লাগলেও আপনি উল্টা গালি দেন, এই লাগলি কেন?
অহংকার তাকাব্বর নিয়ে, অহংকার তাকাব্বর নিয়ে নামাজে দাঁড়াইলে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কিনা? এটা কার কথা? আল্লাহর কথা। এই জন্য আসামির ভেসে, আসামি সেজে আল্লাহর দরবারে দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ, এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো পাপী বান্দা, গুনাহগার আসামি আর একটাও নাই। আল্লাহ, আমি তোমার দরবারে দাঁড়িয়ে গেলাম আসামির বেশে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, বলি সুবহানাল্লাহ। তখনই আল্লাহ আপনার সেজদাগুলি, রুকুগুলি, নামাজগুলি কবুল করবেন, বলি সুবহানাল্লাহ। আর আমরা এখন নামাজে দাঁড়াইলে দুনিয়ার সমস্ত কথা মনে পড়ে যায়, কখন বাড়িতে যাব সেটা মনে পড়ে যায়। দুই রাকাত জুমার নামাজ পড়ে আমরা চলে যাই, আমাদের লজ্জাও হয় না। দুই রাকাত নামাজ যারা পড়ে চলে যায়, আমি মনে করি তারা মানুষকে দেখানোর জন্য, সমাজকে দেখানোর জন্য নামাজ পড়তে আসে, ঠিক কিনা? আজকে থেকে খেয়াল রাখবেন, যারা জুমার নামাজ পড়ে দৌড় দেয়, মনে করবেন তারা আল্লাহকে খুশি করার জন্য আসে নাই, তারা রসুলকে খুশি করার জন্য আসে নাই, তারা সমাজের মানুষকে দেখানোর জন্য, শয়তানকে খুশি করার জন্য জুমার নামাজে আসছে। কথা কন ঠিক কিনা? আরে দুই রাকাত নামাজ পড়ে চলে যায়, জুমার নামাজ কি দুই রাকাত? কথা কয় না, দুই রাকাত তো ভণ্ডামি ছাড়া কিছুই না। ভণ্ডামি করতে আসে অনেকে মসজিদে, দুই রাকাত পড়ে চলে যায়। অথচ কাবলাল জুমা, দখলুল মসজিদ, তাইয়াতুল ওযু, বাদাল জুমা চার রাকাত, কাবলাল জুমা চার রাকাত, দখলুল মসজিদ দুই রাকাত, তাইয়াতুল ওযু দুই রাকাত, ফরজ দুই রাকাত, এরপরে বাদাল জুমা চার রাকাত, দুই রাকাত নফল নামাজ। আল্লাহর বান্দাগুলি পড়ে না, আসে বেড়াইতের মতো, আইয়া হুঁ দুই রাকাত পরে চলে যায়, নামাজ হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত এমনি ভাবে জুমার নামাজ পড়লে জীবনেও নামাজ কবুল হবে না, আর জীবনেও গুনাহ ছাড়তে পারবেন না। কথা কোন ঠিক কিনা? নামাজ পড়তে হবে আল্লাহকে মহাব্বত করে, নামাজ পড়তে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমরা কেমন নামাজি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ নবীর সাহাবী ওমর, তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। কাফের বেঈমান মুনাফিকেরা তিনার পিছন দিক দিয়ে এমন ভাবে ছুরি নিক্ষেপ করলেন, ছুরি ছুরি দিয়ে তাকে হত্যা করার চেষ্টা করলেন যে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা তিনার পেটের ভুঁড়িগুলি পর্যন্ত বের হয়ে গিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ।
পেটের মধ্যে এমন ভাবে ছুরি ঢুকাইছে নারী ভুঁড়িগুলো বের হয়ে গেছে। তারপরেও হযরত উমরের খবর নাই। তিনি সাহাবায়ে কেরাম একটা গামছা দিয়ে পেটের নারী ভুঁড়ি বেঁধে দিলেন, তিনি নামাজ আদায় করতেছেন। বলি সুবহানাল্লাহ। কেমন নামাজি ছিলেন! আর আমরা একটা মশা কামড় দিলে তিনবার থাপ্পড় মারি, কথা কোন ঠিক কিনা? আর নিজের বলি নামাজি মুসলমান। হযরত আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনাকেও নামাজের মধ্যে শাহাদাত বরণ করা হয়েছে। তিনি নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে আঘাত করেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো খবর ছিল না, তিনি তো আল্লাহর সাথে দিদারে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। তারা নামাজ পড়তেন, নামাজের মাধ্যমে আল্লাহর সাথে দিদার হতো, কথা হতো। আর আমরা নামাজ পড়ে মশার লগে কথা কই, কথা কন ঠিক কিনা? কখন বাড়িতে যাব? আরে বাবা, দশ মিনিট সময় দেন না আল্লাহর রাস্তায়, তাও দেন না। আর কোন হুজুর হেতে নামাজ পড়ে, হেতে শয়তানি করে, হেতে আকাম করে, আর এতে তো নামাজ পড়ে না, হেতে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, এই জন্য সে খারাপ কাজ করতে থাকে। কেউ যদি আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য নামাজ পড়ে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার নামাজ কবুল করবেন এবং সমাজের মধ্যে সমস্ত গুনাহ খারাপ কাজ থেকে আল্লাহ তাকে মুক্ত রাখবেন। বলি সুবহানাল্লাহ। আর যেটা নামাজ পড়বো আবার সুদও খাইবো, ঘুষও খাইবো, পরনিন্দা করবে, মনে করবেন জিনাও করবে, মনে করবেন তে নামাজটা মানুষকে দেখানোর জন্য পড়ে। কথা কন ঠিক কিনা? দেখি আমার কথা, আল্লাহর কথা। কেন আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। কোন নামাজ? যেই নামাজ আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য পড়া হয়, ওই নামাজ মানুষকে গুনাহ থেকে বিরত রাখে না, যেই নামাজ লোক দেখানোর জন্য পড়ে। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ শুদ্ধভাবে বুঝে শুনে নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। চিল্লায় এখন না আমিন। এই বাংলাদেশের বিখ্যাত একজন আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন নি আপনারা? শোনেন নাই? শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন ইয়ামেন থেকে বাংলার জমিনে আসলেন, রাজা গৌরগোবিন্দ বলল, হে শাহজালাল, আমি যুদ্ধে তখনই আত্মসমর্পণ করব, আমি তখনই যুদ্ধে আত্মসমর্পণ করব, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার কাছে এমন একটা ধনুক আছে, ওই ধনুকটা যদি তোমার সিফা সালার মধ্যে কেউ যদি চালাইতে পারে, আল্লাহু আকবার, চিল্লায় এখন আল্লাহু আকবার।
শাহজালালকে চিঠি লিখলো গৌর গোবিন্দ, হে শাহজালাল, আমি গৌর গোবিন্দ আপনাকে চিঠি লিখলাম, আমার কাছে এমন একটা ধনুক আছে যেই ধনুকটা চার মণ ওজন। আল্লাহু আকবার। এই ধনুকটা যে ব্যক্তি চালাইতে পারবে, তোমার সিফা সালার মধ্যে এমন কোন সৈন্যবাহিনী আছে কিনা যে এই ধনুকটা চালিয়ে দেখাইতে পারবে, আমি সঙ্গে সঙ্গে গৌর গোবিন্দ কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। শাহজালাল চিঠি পড়লেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি চিঠি পড়ার পরে তিনি তিনার সৈন্যবাহিনীর সামনে গেলেন। হে আমার সৈন্যবাহিনীরা, তোমরা জানোনি গৌর গোবিন্দ আমার কাছে একটা চিঠি লিখেছে যে তার কাছে চার মনের একটা ধনুক আছে, ওই ধনুকটা যে চালাইতে পারবে সে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। চ্যালেঞ্জ। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহির কথা শুনে তিনার সিফা সালার ছিলেন নাসিরউদ্দিন সিফা সালার রহমাতুল্লাহি আলাইহি, বলেন মারহাবা। হ্যাংলা পাতলা ছিলেন, বড় সড়ো ছিলেন না। এই নাসিরউদ্দিন সিফা সালা বললেন, হুজুর আপনি কি বলেন, আমি তো ইনশাআল্লাহ রেডি। আল্লাহু আকবার। কয় রেডি হলে চলবে না, কিন্তু একটা শর্ত আছে। কি আছে? শর্ত। হুজুর কি শর্ত বলেন? শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, এই ধনুকটা যে চালাইতে হবে তার জন্য শর্ত হলো জীবনে কোনোদিন আসরের নামাজ ছাড়া যাবে না। আসরের নামাজ ছাড়ে নাই এমন একজন ব্যক্তি এই ধনুকটা চালাইতে পারবে। বলি সুবহানাল্লাহ। হাজার হাজার সিফা সালা সেনাবাহিনী। শাহজালাল বলতেছেন, গৌর গোবিন্দের যে ধনুকটা রয়েছে এই ধনুকটা চালাইতে হলে এক না এক নাম্বার শর্ত হলো তাকে ওই ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে জীবনে কোনোদিন আসরের নামাজ ছেড়ে দেয় নাই, ওইরকম একজন লোক লাগবে। বলি সুবহানাল্লাহ। আমরার মধ্যে আছে নাকি ওইরকম যে আসরের নামাজ জীবনে ছাড়েন নাই, কাজা হয় নাই, আসেনি এরকম পাবলিক? কথা কেন আছেন? নামাজ তো পড়ে না, নামাজের খবর কি? আল্লাহ হেদায়েত দান করবেন, আমিন।
শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহির কথা শুনে তিনার সিপা সালা দাঁড়িয়ে গেলেন। ও হুজুর, আমি নাসিরউদ্দিন সিপা সালা জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা করি নাই। আল্লাহু আকবার। চিল্লা এখন আল্লাহু আকবার। কেমন ঈমানওয়ালা ছিলেন, কেমন নামাজি ছিলেন। আর আমরা একটু যদি জ্বর হয় কি হয়? কথা কেন, জ্বর, সর্দি, কাশি, হুজুর আমার জ্বর, নামাজ পারতাম না, কালকে পড়ে মো। হুজুর শরীরটা একটু খারাপ, কালকে যাবো। কিন্তু দোকানে বইয়া চা খায়, সিগারেট খায়, ছক্কা খেলে, ক্যারাম বোর্ড খেলে, এরকম পাবলিক এরিয়াতে আছে না নাই? কথা কেন আছে না নাই? অথচ জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাহলে তুমি চাও এই চিঠিটা নিয়ে গুরু গোবিন্দর কাছে চলে যাবা, গিয়ে এই চিঠিটা দেখাইবা, বলবা যে আমি হলাম শাহজালাল ইয়ামানির সিফা সালার, নাসিরউদ্দিন সিফা সালার। আমি আমি জীবনে আপনি যেই শর্তটা দিবেন আমি ওই শর্তটা পালন করতে রাজি আছি, কিন্তু শর্ত হলো আপনি কালিমা পড়ে মুসলমান হতে হবে। সুবহানাল্লাহ। এতে কয় গুরু গোবিন্দ কইতেছে, আমার যত সেনাবাহিনী আছে এক লাখ, এডির সবটি পাঁচশো মিললে তো আলগাইতে পারে না ধনুক, আর তে একটা চিকনা পাতলা একটা লোক, সে নাকি ধনুক আলগাইবে, তার বিশ্বাস হয় না। ইমান যখন মজবুত থাকে, হযরত আলী দেখেন নাই দুর্গের কেল্লা আপনার হাতের মধ্যে নিয়ে নিয়েছেন, পাঁচশো কেজি এক হাজার কেজি ওজনের উপরে, বলে আল্লাহু আকবার। ইমান যদি থাকে, কেমন ইমানওয়ালা, পাঁচ ছয় মন একটা ধনুক এটা চালাইতে বলে চলে গেছেন। গৌর গোবিন্দ ঠিক আছে আপনি কাজ শুরু করেন, বিসমিল্লাহ বলে শুরু করলেন, আল্লাহু আকবার বলে ধনুক হাতে নিলেন, বাম হাতে ধরলেন, ডান হাতে ধনুকটা চালাইলেন, আল্লাহু আকবার। আস্তে করলেন, চিল্লাই গেলেন আল্লাহু আকবার। গৌর গোবিন্দ বলল, আমি তো মনে করছিলাম তোমরা সাধারণ মানুষ, অহন তো যদি তোমরা ব্ল্যাক ম্যাজিক করো, কালো জাদু করো, বলেন নাউজুবিল্লাহ। ঈমান নাই, ঈমান কপালে নাই। কেমন নামাজি, জীবনে কোনোদিন আসর নামাজ কাজা করেন নাই। আর আমরা জীবনে তো মনে পাঁচ ওয়াক্ত বহুদিন কাজা করছি, আছে না নাই?
তো তারাও নামাজি, আপনিও নামাজি। এখন আল্লাহ তো বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। এখন এই সমাজের মধ্যে দেখা যায় যারা নামাজ পড়ে তারাই বেশি চুরি করে, কথা কন ঠিক কিনা? যারা নামাজ পড়ে তারাই বেশি জিনা করে, যারা নামাজ পড়ে তারা বেশি সুদ খায়, যারা নামাজ পড়ে তারাই বেশি চুগলখড়ি করে, যারা নামাজ পড়ে তারাই পরনিন্দা বেশি করে, কথা কন ঠিক কিনা? তাহলে বোঝা যায় আমাদের নামাজ ওমর ওমরের মতো না, আমাদের নামাজ নাসিরউদ্দিন সিফা সালার মতো হচ্ছে না, আমাদের নামাজ শাহ আব্দুল্লাহ গাজীপুরের মতো হচ্ছে না, আমাদের নামাজ সাহাবায়ে কেরামদের মতো হচ্ছে না, আমাদের নামাজ আউলিয়া কেরামদের মতো হচ্ছে না। এই জন্য আল্লাহর কোরআনের যে কথাটি বলেছেন নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, আমরা ওই নামাজ পড়তে পারতেছি না। আমরা নামাজ পড়তেছি মানুষকে খুশি করার জন্য, আমরা নামাজ পড়তেছি সমাজকে খুশি করার জন্য, আমরা নামাজ পড়তেছি নিজের ইজ্জত বাঁচানোর জন্য। এই জন্য আমরা গুনাহ থেকে বাঁচতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা নামাজটা সহিভাবে পড়ি, আমরা নিয়তটা সহি করি। আজকে থেকে আমরা নিয়তটা করে নেই, আজকে থেকে আমরা সকলে নিয়ত করি। বলেন হে আল্লাহ, বলেন, কথা কয় না, অনেকে মনে নিয়ত করতে চায় না, হাত তুলে কন হে আল্লাহ, আজকে থেকে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহ এবং রাসূলের জন্য। কথা বলেন ঠিক কিনা? হাত নামান। এই কথাটা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
নামাজ হতে হবে আমার নামাজ, আমার কুরবানি, আমার ইবাদত, আমার রোজা, আমার হজ, আমার যাকাত কার জন্যে? কথা কয় না, কার জন্যে? আপনি যখন আল্লাহর জন্য নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, তাহলে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, বান্দারে পৃথিবীর সমস্ত পাপ কাজ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেফাজত করব। তাহলে নামাজ পড়তে যখন আসবেন নিয়তটা সহি করবেন, নামাজ আদায় হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। কেননা বুখারীর প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহি নিয়ত করে সহি শুদ্ধভাবে নামাজ পড়ার জন্য তৌফিক দান করে সকলে বলি আমিন।
আর জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের কাছে দাওয়াতনামা আমাদের আসলে গত ষোলোই ডিসেম্বর থেকে।